শাকিব খানের তুফান তাণ্ডবের মধ্যে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে আরও একটি ছবি আজব কারখানা। শুক্রবার 12 জুলাই থেকে দেশের 5টি প্রেক্ষাগৃহে দেখানো হচ্ছে ছবিটি। শবনম ফেরদৌসী পরিচালিত এই ছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মডেল অভিনেত্রী শাবনাজ সাদিয়া ইমি এবং ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা পরমব্রত চ্যাটার্জি। একজন রকস্টার জীবনকে কেন্দ্র করে নির্মাণ হয়েছে আজব কারখানার গল্প। সেই রকস্টার নিজের জীবনের নতুন অর্থ খুঁজতে গ্রাম বাংলার বাউল শিল্পীদের সংস্পর্শ নেন। সেখানে বাউল শিল্পীদের মাধ্যমে আবহমান বাংলার বিভিন্ন গানের ধারা, ধারণা ও মর্মবাণী ছবির গল্প তুলে ধরা হয়। এতে উঠে আসে শিল্পীর জীবন সংগ্রামের কথা। ছবিতে রকস্টারের ভূমিকায় অভিনয় করছেন পরমব্রত। ছবিতে আর অভিনয় করছেন শাবনাজ সাদিয়া এমি, দিলরুবা দোয়েল, খালিদ হাসান রুমি, সেলিম বয়াতি, দিলু বয়াতি, কিতাব আলী, কৃষ্ণান তন্ময়, অর্পণ, মাইমুনা মম ও মাহরিন মান্নাসহ অনেকে। জানা গেছে, আধ্যাত্মিক সাধক লালন শাহর গান জাত গেল জাত গেল বলে একে আজব কারখানা কথা থেকে ছবির নামকরণ করা হয়েছে।